আরে সর্বনাশ, আমি যে কত জায়গায় জিজ্ঞেস করলাম।
ক্যামেরা অন নাই তো?
না হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আবার এক নতুন ভিডিওর সঙ্গে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে বাড়ি থেকে বেরোচ্ছি এবং পলাশীর উদ্দেশ্যে রওনা দেব। সেখানে দিবাকরদা এবং মনোজদার সঙ্গে একটু দেখা করবো করে, যেখানে সিরাজউদ্দৌলা ও ইংরেজ বাহিনীর সঙ্গে মোকাবেলা হয়েছিল 1757 খ্রিস্টাব্দে। সেইখানটায় পলাশী মনুমেন্ট নামে বর্তমানে খ্যাত, সেইখানটায় আমরা যাব।
দেখাচ্ছে পলাশী 30 কিলোমিটার রাস্তা, তো 30 কিলোমিটার রাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করব। ফাইনালি আমরা এসে পড়েছি পাটিকাবাড়ি বাস স্ট্যান্ড। এই পাটিকাবাড়ি বাস স্ট্যান্ড থেকে বাঁয়ে মোড় দেবো পলাশী পাড়ার উদ্দেশ্যে। পলাশী পাড়া পড়বে সাহেবনগর, কলগাছি, তারপরে পলাশী পড়বে। লাল দিঘিতে আমার একটা বন্ধু আছে মনোজদা বলে, মনোজদাকে সঙ্গে নেব। পলাশী তো প্রথমে বুঝতে পারছি না আমাদের ভিডিও হয়তো খারাপ হবে, কিছু মনে জীবনে ফার্স্ট Patikabari petrol pump. ম্যাপে দেখাচ্ছে 40 মিনিট, 40 কিলোমিটার নাকি 40 কিলোমিটার দেখাচ্ছে, 42 মিনিট লাগবে, 27 কিলোমিটার রাস্তা। এদিকে রাস্তা ভালো, আগে খারাপ ছিল, এখন ভালো হয়ে গেছে। মোবাইলে একটা ফোন ঢুকছে, ফোনটা তো ঢোক করা যাবে না, ফোন ঢুকে ঢুকুক গা, এখন ফোনে কথা বলা যাবে না। ভালো আছো? বাহ, খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি কথা বললো, দাঁড়ালাম তাই। ডান দিকে আমাদের পাটিকাবাড়ি হাই স্কুল, এটা অ্যাকচুয়ালি চাঁদপুর অঞ্চলের মধ্যে পড়ছে, তবু পাটিকাবাড়ির নামে স্কুলটার নাম হচ্ছে পাটিকাবাড়ি হাই স্কুল। খুব ভালো স্কুল এবং নাম করা স্কুল। সামনে গোঘাটার মোড়, পাটিকাবাড়ি স্বাস্থ্যকেন্দ্র দীর্ঘদিন বন্ধ থাকার ফলে এই স্বাস্থ্যকেন্দ্র চালু ছিল না। ফাইনালি আমরা এসে গেছি গোঘাটার মোড়, গোঘাটার বাস স্ট্যান্ড। এটা চলে গেল শ্যামনগর, বালি শ্যামনগর। এটা চাঁদপুর বোলতলাপাড়া।
দেখতে দেখতে আমরা চলে এসেছি পাটিকাবাড়ি টু রাধানগর ব্রিজ। এটাকে রাধানগর ব্রিজ নামে সবাই চেনে, জলঙ্গি নদীর উপর। দৈর্ঘ্য ব্রিজ স্টার্টিং থেকে শেষ পর্যন্ত 700 মিটার। আপনারা দেখতে পাচ্ছেন কতক্ষণ লেন্থ এই ব্রিজটার। ওরে বাবা, মেরে ফেলবে নাকি রে, সাইড দেবে তো। এখনো ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। কম করে হলো ব্রিজটা, শুধু অনলি ব্রিজটা 300 থেকে 350 মিটার হবে। ব্রিজের নিচে নেমে গেলাম, এটাও ব্রিজের মধ্যেই পড়ছে, যেহেতু খাড়া উপর থেকে নিচে নামছি। 650 মিটার হলো। সামনে পুলিশ বাবা, একটা পুলিশ বাবা ডিউটি করছেন। এখানে অলরেডি গাড়ি ধরে, কিন্তু আজ গাড়ি নাই, একজনই ডিউটি ছিল। বলতে বলতে আমরা ফাইনালি চলে এসেছি রাধানগর বাস স্ট্যান্ড। আর রাধানগর বাস স্ট্যান্ড থেকে পলাশিপাড়া বেশি দূরত্ব নয়। পলাশিপাড়া এখান থেকে 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা।
আমার মাথায় যত চুল তার চেয়ে বেশি হইল ভুল।
ফাইনালি আমাদের পেট্রোল পাম্পে পেট্রোল ভরা হয়ে গেল।
আমার মাথায় যত
দেখি সামনে পলাশিপাড়া ঢুকবো, আগে একটু পেট্রোল ভরে নিলাম। দেখতে দেখতে আমরা চলে এসেছি অনেক আগেকার একটা পলাশিপাড়া ব্রিজ। ওখানে একটা রাধানগর ব্রিজ পার করলাম, ওটাও জলঙ্গি নদীর উপর, এটাও জলঙ্গি নদীর উপর। যেহেতু সত্যি একটা জলঙ্গি নদীর উপরে যে কতবার পার হবো ভাবার নয়। একই নদী আমি তিনবার পার হয়ে গেলাম অলরেডি, আমার বাড়ি থেকে তিনবার পার হয়ে গেলাম 10 কিলোমিটারের মধ্যে একটাই নদী, এই যে জলঙ্গি নদী।
বেশি হইল ভুল। সামনে নদী,
আমরা পলাশিপাড়া ঢুকছি, পলাশিপাড়া বাস স্ট্যান্ড সামনে। পলাশিপাড়া শহরটা অ্যাকচুয়ালি ছোট্ট একটা শহর, ছোট্টর মধ্যে সব কিছু আছে, যেহেতু এটা বিধানসভা এলাকার এরিয়া। পলাশিপাড়া বিধানসভা। বাস দাঁড়িয়ে আছে।
সামনে নদী, ডাইনে বায়ে দুই পাশে দুই কুল, সামনে নদী ডাইনে বায়ে দুই পাশে দুই কুল, আমি কোন কুলে পাড়ি দেব?
ম্যাপে দেখাচ্ছে 17 কিলোমিটার রাস্তা, 28 মিনিট। যেহেতু ইলেকট্রিক অফিসের লোক পোল বসাবে মনে হচ্ছে।
যত চুল তার চেয়ে বেশি হইল।
কি ব্যাপার এত লোকজনের জমায়েত, কি ব্যাপার সেটা তো বুঝতে পারছি না। কি অ্যাক্সিডেন্ট হলো নাকি এখানে, কিছুই তো বুঝতে পারা যাচ্ছে না। যাক, যা হয় হক্কা, আমি দাঁড়ানোর সময় নাই। ফাইনালি আমরা সাহেবনগর ঢুকছি। একটু গাড়িটা একটু টেনে যাই, যেহেতু রাস্তা খুব ভালো, ভিডিও হয়তো একটু খারাপ হবে, নড়বে, একটু টেনে যায়। আমি তো পুলিশ মামাদের দেখা পেলাম না, আমি পুলিশ মামাদের জন্য ওয়েট করে আছি, কখন দেখা হবে, কখন শ্যুট করব। পুলিশ মামারা আমাকে খুবই অত্যাচার করেছে আগে। দেখা যাক সাহেবনগরের মাঠটায় পুলিশ মামাদের দেখা পাইতে পারি। বলতে বলতে চলে এসেছি সাহেবনগর বাস স্ট্যান্ড। এই মানে সামনে আমার এই বাসটাতে তো আমাকে যেতে দেবে না মনে হচ্ছে। দেখি দেখি সাইডলি যাই, টেনে বেরিয়ে গেলাম Sahebnagar bus stand. Sahebnagar bus stand পার করে একটা ব্রিজ, ছোট্ট একটা ব্রিজ আছে মনে হচ্ছে, এটা শ্মশান ঘাটের উপরে একটা খালের উপর ব্রিজ। এই যে আপনার লেকটা, সুন্দর লেক, খাল, সাহেবনগর মাঠ। এই যে 5 কিলোমিটার ব্যাপী একটা মাঠ পড়লো সামনে, দেখতে পাচ্ছেন।
ধর্মটারে বর্ম করে কেন পাঠাইলি, কোরআনে আগুন দিয়া।
ভাই জীবনে ফার্স্ট গোখরো নিয়ে ভিডিও করছি, এর আগে কোনোদিন করিনি এবং আমার এক্সপিরিয়েন্সটা খুবই কম, কিছু মনে করেন না ভাই, ভিডিও খুব একটা ভালো হবে না, অডিও খুব একটা ভালো হবে না, তাই চালিয়ে চলার মতন করবো ভিডিও। ভাবছি যে পলাশী যাবো, তারপরে লালবাগ যাবো একদিন, তারপরে কলকাতা যাবো, তারপরে দীঘা যাবো। এবছরে অনেক ট্যুর আছে, দীঘা, পুরী সব যাবো মোটরসাইকেলে, দেখতে থাকুন।
ধর্মটারে
সাহেবনগর মাঠ পার করে আমরা কুলগাছি বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। সামনে বোধহয় কুলগাছি, বাঁ দিকে চললো কুলগাছি বাস স্ট্যান্ড থেকে বাঁ দিকে বার্নিয়া, বার্নিয়া হয়ে দেবগ্রাম, দেবগ্রাম হয়ে বেথুয়াডহরি। আমরা যেহেতু পলাশি যাবো সেহেতু একবার সোজা পলাশি,
কেন পাঠাইলি পোড়ানো আগুন দিয়া, কেন রে ভুলি? কোনটা মিথ্যা কোনটা সত্য, কোনটা রে তোর আসল
কুলগাছি বাস স্ট্যান্ড। এদিকে চলে গেল বার্নিয়া, সোজা পলাশি।
না মন, আমি কোন ফুলেতে পাড়ি দেব তাই না
ভাবলাম পুলিশ মামার গাড়ি, তাই আমি 200 টাকার রেকর্ডিং দিয়ে গেলাম, দেখছি পুলিশের গাড়ি নয় ওটা। হ্যাঁ, বলতে বলতে পুলিশ মামাদের গাড়ি, দেখি আমাকে আটকায় কি, আটকাবে না মনে হচ্ছে, না আটকালো না।
যত তার চেয়ে বেশি
বলতে বলতে লাল দিঘি ধার বোধহয় চলে এসেছি, সামনে বোধহয় লাল দিঘি, সম্ভবত লাল দিঘি, আমার তো স্মরণে আসছে না। এটা বোধহয় না আল মোস্তফা মিশন বোধহয় সামনে, ওই সামনের দিকে আল মোস্তফা মিশন, আল আমিন ফাউন্ডেশন, ঠিক এখানে একটা মিশন ছিল মুসলিমদের জন্য। দেখি মিশনটা আছে কিনা, আমি অনেকদিন আগে এসেছিলাম। ললদা খড়ের মাঠে চলে এসেছি। হ্যাঁ, ললদা বাস স্ট্যান্ড, এই তো ললদা বাস স্ট্যান্ড। ডান দিকে বোধহয় খড়ের মাঠ ছিল আগে, এখন আর খড়ের মাঠ নেই এখানে, কিন্তু খড়ের মাঠ নামে এটা পরিচিত। আমার প্রিয় দাদা মনোজ দাদা, আমি তো লাল দিঘি অলরেডি চলে এসেছি, তো মনোজ দাদার সঙ্গে দেখা করতে বলছে, আমাদের বাড়িতে যেতে বলছে। আমি দোকানটা ওনার দোকানে ভাবছিলাম যে দোকানে দেখা করবো, কিন্তু দোকানে বলছে বাড়িতে যেতে বলছে। দেখি বাড়িটা আমার অনেকদিন আগে এসেছিলাম, বাড়িটা চিনতে পারবো কিনা সেটা ভাবার বিষয়। তো যাই, বাড়িতেই যাই। আর লাল দিঘি বাস স্ট্যান্ড থেকে বাঁয়ে যেতে হবে, ভেতরে হয়তো 300-400 মিটার হবে, কিন্তু গ্রামের ভেতরে আমি তো অনেকদিন আগে এসেছিলাম, চিনতে পারবো কিনা সেটা ভাবার বিষয় ছিল। দেখি ওখানে মনোজ দা ভালো ভিডিও করে, কমেডি ভিডিও করে, প্লাস শর্ট ভিডিও করে, অনেক কিছুই করে, বৌদি করে, বৌদির সঙ্গে কিছু ভিডিও যদি করে নিতে পারি, সেই জন্যে আমার আশা। এবং পলাশিতে যাব এরকম দেখি।
রে ঘর, কাঠের দরজায় লোহার খিলি আপন করলো
বলতে বলতে চলে এসেছি Laldighi bus stand. Bus stand থেকে বাঁয়ে ঝুঁকে পড়লাম। আমার গোফাটা স্টার্ট ছিল না, স্টার্ট করেছি। আবার কি কি ঘনবসতি, সবজি হাট মনে হচ্ছে।
বেঘোর হয়ে হারাইলাম রে ঘর, কাঠের দরজা
অনেকদিন আগে এসেছিলাম, আজ থেকে 5 বছর আগে। রাস্তা তো চিনতে পারবে না মনে হচ্ছে। মনোজদাকে একবার ফোন করবো ভাবছি। বাবা, রাস্তার ভেতর দিয়ে সোজা চলে যাচ্ছি, কমনে যে রাস্তা কিছু তো বুঝতে পারছি না। যাই দেখি কি হয়।
জন্ম হইল আজন্ম পার, বিনা দোষে পাইলাম না মাপ, কামাইরা বেকুল আমি কোন কুলেতে পাড়ি দেব আমার
ম্যাপে তো দেখাবে না, ম্যাপ তো পলাশি পাড়া, পলাশি ম্যাপ মারা আছে। এই টাওয়ারের বাঁ পাশ দিয়ে এটা দিয়ে সম্ভবত হতে পারে, দেখি যাই এটা দিয়ে। অনেকদিন আগে আসা, বুঝলেন, আমি ঠিক চিনতে পারছি না,
মাথায় যত চুল চেয়ে বেশি
একেবারে লোকাল রাস্তা। একজনকে জিজ্ঞেস করলাম, দেখি সামনের দিকে বলছে। ওরে বাবারে, গর্ত, কমনে আসলাম কিছুই তো বুঝতে পারছি না। এইদিকে নাকি আমরা চলে এসেছি, দেখি এইটাই মনে হচ্ছে, এইটাই। দাদা দাদা গাড়ি হচ্ছে দাদা। তো কেমন আছেন?
এই বাড়ির ভেতর থেকে
আরে সর্বনাশ, আমি যে কত জায়গায় জিজ্ঞেস করলাম
ক্যামেরা অন নাই তো?
না, ক্যামেরা অন থাকলে বা কি সমস্যা, ক্যামেরা অন থাকলে বা কি সমস্যা?
হ্যাঁ,
হ্যাঁ
অবস্থায় আছি, ক্যামেরা করে রাখলে হবে?
হ্যাঁ, কেন অসুবিধা নাই। তাই ভালো আছেন তো?
বসো বসো বসো।
তো গাড়ি হচ্ছেন কি ব্যাপার, কোথায় যাবেন নাকি?
হ্যাঁ যাবো তো এখন, শুটিং করতে যাবো যে,
কোথায় বেরোচ্ছেন বলুন? হ্যাঁ, আচ্ছা শুটিংয়ে চলেন, চলেন লালবাগ চলেন। দাদা গাড়িটা বেচে দেন আমাকে।
পড়ে গেছিলো, এটা ভেঙে গেছিলো, আবার এটা তার দিয়ে তার দিয়ে লাগালাম, এটা ভেঙে গেছিলো।
হ্যাঁ, আরে ছি ছি ছি।
সকালবেলা বেরিয়ে এখানে পড়ে গেছিলো, ভালো খাম হয়ে গেল নতুন গাড়ি একবারে।
তো দাদা তাহলে ভিডিও কেমন চলছে বলেন? চলছে চলছে, বাহ, চললেই ভালো। তো কত জায়গায় জিজ্ঞেস করলাম জানেন, আমি অনেকদিন আগে এসেছি, এই একই রকমের রাস্তা হতে বলতে আপনাদের তো বৌদি কেমন আছেন?
হেলমেটে এখন লাগিয়ে
কিছু একটা বলেন, অসুবিধা কি?
ক্যামেরা চলছে বুঝলা,
না না ক্যামেরা চলছে না, ক্যামেরা চলছে না, ক্যামেরা চলছে না।
দেখছি তো আমি ওইদিকে দেখি ওই ডিসপ্লে চলছে।
না ডিএসএলআর চললে তো কি হবে, ক্যামেরা অন নাই, রেকর্ডিং নাই। হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
দেখেছো ধান্দা?
হুম, তো রান্না করছেন নাকি? এই যে
হ্যাঁ ক্যামেরা অন করছে না
রান্না করেন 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 করেন। দাদা গাড়ি মুছছে আর বৌদি রান্না করছে, বুঝতেই পারছেন।
বলতে।
তো আমরা পলাশের উদ্দেশ্যে রওনা দেব। মনোজদা আছে, মনোজদা কৃষ্ণনগরে একটা পরীক্ষার দিতে যাবে, একটা ওনার একটা ভাইরা ভাই কৃষ্ণনগর পরীক্ষা দিতে যাবে, সেই জন্য সেখানে যাবে। চাপেন, মনোজদা চেপেছে। তো আমরা দিবাকরদার বাড়িতে যাব ওনাকে লিফট দিতে। দিবাকরদা কোথায় যাবে বলছে, ডান দিকে যাবো নাকি বাঁয়ে?
হ্যাঁ এই বাড়ি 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 বাড়ি।
কোথায় বাইরে? কোথায় বাঁয়ে যাবো তো? সত্যি বলতে মনোজদার বাড়ির লোকেশনটা খুবই ভালো জায়গায়, চারিদিকে গাছ গাছড়া বেশি আছে। বাবা বাম্পার বেশি, গ্রাম্য রাস্তা। তো ফাইনালি আমরা দিবাকরদার বাড়িতে যাব। অ্যাকচুয়ালি দিবাকরদার বাড়িতে না, ওর একটা স্টুডিও আছে, সেই স্টুডিওতে যাব। উনি লালদিঘি টিভির অনার, ওনার চ্যানেলে মিলিয়নের ওপর ভিউ আছে। তো ওনার সঙ্গে একটু জাস্ট দেখা করব। দেখা করার পরে একটু সাজেশন নেব, সাজেশনটা আমাকে দেবে, তার জন্য এসেছিলাম। মনোজদার সঙ্গে দেখা হলো, মনোজদারও চ্যানেল আছে সেখানে। অ্যাকচুয়ালি আমরা সবাই মিলিয়ে একটা সময় কাজ করতাম, ক্যামেরার কাজ করতাম। ক্যামেরার কাজ আমি এখনও নিজেও করি, নিজের ক্যামেরা প্রজেক্টটা সবই আছে। তো অনেকদিন পরে সবাই একটা আলাপ, এটাই খুব ভালো লাগছে সবার সঙ্গে দেখা করা। আজ 3-4 বছর পরে আমরা মিট করছি। লালদিঘি বাস স্ট্যান্ড চলে আসলাম। দেবকরের স্টুডিওটা কোন জায়গায়? আপনার এই স্কুলটার সামনে নাকি?
আমার মাথায় যত চুল তার চেয়ে বেশি হইল।
ফুলের গেট, কি ব্যাপার ফুলের গেট? এই যে লালদিঘি টিভির অনার, লালদিঘি টিভির অনারের সামনে আমরা এসেছি।
আমার মাথায় যত
তো কিছু একটু বলে দেন দাদা, কি করছেন দাদা?
হাই,
হাই, লাল দিঘি টিভির ওনার, দেখে মনে হচ্ছে কমেডিয়ান কমেডিয়ান ভাব। বুঝতে পারলেন কিভাবে ভিডিওটা করলো, কি কমেডিয়ান।
সামনে নদী ডাইনে বায়ে
তো আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইবার কথা বলে দিন দাদা।
বন্ধুরা, এই আমাদের পিন্টু ভাইকে একটু ভালো করে ফলো করে দিও তো, আর সব।
হ্যাঁ।